তোমার জীবনের সবচেয়ে তিনটি প্রিয় জিনিসের নাম বলো, যেই তিনটি জিনিস তুমি সব সময় কামনা করো, যেই তিনটি শখ তোমার অন্তরের ভিতরে আছে। আবু বকর বলে, নবীজি আমার অন্তরের ভিতরে তিনটি শখ সব সময় কামনা করে। বলে কি? আন-নাজরু ইলাইক, আমার অন্তরের ভিতরে এক নম্বরে সবচেয়ে কামনা করে যে আমি চব্বিশ ঘন্টা যদি আপনার চেহারার দিকে তাকিয়ে থাকতে পারতাম। সুবহানাল্লাহ বলে। বলে আমি আবু বকর, আপনি নবীজির চেহারার দিকে যদি চব্বিশ ঘন্টা তাকিয়ে থাকতে পারতাম, এইটা আমার অন্তরের ভিতরে সব সময় কামনা হয়। বলে দুই নম্বরে কামনা হয়, আমার যা অর্থ সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, সব অর্থ সম্পদ আমি যদি আল্লাহ তাআলার রাস্তায় দান করে দিতে পারতাম। সুবহানাল্লাহ। আবু বকর এত বড় ধনী ছিল, সেই আবু বকরের ইতিহাস পড়লে পাওয়া যায়। আল্লাহ রাসূল একদিন যুদ্ধে যাওয়ার আগে সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বলল, সাহাবীরা, বললেন, তোমাদের বাড়িতে যার যা অর্থ সম্পদ আছে সব অর্থ সম্পদ গুলো আমার কাছে নিয়ে আসো। সমস্ত সাহাবীরা সমস্ত সম্পদ নিয়ে আসলো। কেউ মাথায় করে স্বর্ণের বস্তা নিয়ে আসলো, কেউ তার গোডাউনের চাবিগুলো সব মাথায় করে নিয়ে আসলো, কেউ তার উটের পাল, বকরির পালগুলো, দুম্বার পালগুলো সব আল্লাহ রাসূলের সামনে এনে হাজির করলো। কিন্তু অনেক সময় হয়ে গেছে, একটু পরে দেখতেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে ছোট্ট একটা পোটলা এনে রাখছে। নবীজি বলে, আবু বকর, এই পোটলার ভিতরে তুমি কি রাখছো? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের ভিতরে যা অর্থ সম্পদ ছিল আনার মতো সব অর্থ সম্পদগুলো আমি এটার ভিতরে নিয়ে আসছি। নবীজি বলে, আবু বকর, এই পুটলিটা খোলো, কি অর্থ সম্পদ তোমার এটার ভিতরে আছে দেখি। আল্লাহ রাসূল বলে, পানি খাওয়ার জন্য একটা পাত্র, রান্না করার জন্য একটা পাতিল, খাবার খাওয়ার জন্য একটা পাত্র, তিনটা পাত্র। কয়টা পাত্র? কথা বলে না। এই তিনটা পাত্র আছে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করে, ও আবু বকর, তোমার ঘরে কি আর কোনো মাল সামান নাই? আবু বকর কয়, নবীজি, আমার কাছে যা কিছু ছিল সব কিছু আমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিয়েছি, এইটুকু অবশিষ্ট আমার কাছে ছিল সেইটুকু এনে আজকে আপনার সামনে আমি হাজির করেছি। সেই আবু বকরকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করেছিল, আবু বকর, তিন নাম্বার তোমার জীবনে আশা আকাঙ্ক্ষা কি, তোমার মনের ভিতরে কোন শখটা কাজ করে? আবু বকর বলছিল, নবীজি, তিন নাম্বার আমার মনের ভিতরে যেই শখটা কাজ করে, আমার জীবনটা যদি আপনার জন্য কোরবানি করে দিতে পারতাম, আপনার জন্য যদি আমি আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয়ে যেতে পারতাম, তাহলে মনে হয় আমার জীবনটাকে আমি ধন্য মনে করতাম। সুবহানাল্লাহ। এই ছিল সাহাবীদের ঈমান। হ্যাঁ, এই জন্য পৃথিবী দুনিয়ায় বসে দশজন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছে। কয়জন সাহাবী কথা বলে? তার ভিতরে একজন হলো আবু বকর। একজন কি? আবু বকর রাদিয়াল্লাহু।